এর আগের ভিডিওতে এটার কাটিং দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। আমি ডিসক্রিপশনে সেটার লিঙ্ক দিয়ে দিব। তো এই ছয় সেট পেটিকোট কাটার নিয়ম কিভাবে কাটতে হয় এবং কিভাবে সেলাই করতে হয় পুরো টোটাল আমি ভিডিওর মাঝখানে দেখিয়েছি। তো এখানে ছয়টা পার্ট হইছে, এখন দুইটা পার্ট বড় এবং চারটা পার্ট ছোট। তো দুইটা পার্ট যে বড় হয়েছে ওইটার একটা পার্ট মাঝখানে দিয়ে সাইড থেকে দুইটা ছোট পার্ট দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। আর এটা দেখে নিতে হবে সোজা সাইডে রেখে কিভাবে সেলাই করতে হয়। তো এই যে আমি বসিয়ে নিয়েছি, মাঝখানে হচ্ছে বড় পার্টের একটা এবং ছোট পার্ট দুইটা দুই পাশে দিয়ে এখন এর উপরে সেলাই বসিয়ে দিব। তো সেলাই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তার কারণে দেখাতে পারলাম না। এই এখন আমি সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছ এই যে জয়েন হয়ে গেছে, দুটো সাইডে হচ্ছে আমি সেলাই করে নিয়েছি। তো তোমরা যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবা। এই যে এখানে হচ্ছে আমি একটা পার্ট জয়েন করে নিয়েছি দেখো, এবং সোজা সাইডে রেখেছি এবং সেম প্রসেসে হচ্ছে আমি দুটো পার্টই জয়েন করে নিয়েছি। এবার হচ্ছে আমি এই দুটো পার্ট একসাথ করে তারপর সেলাই করে নিব। তো নিচের পার্টটা আমি সোজা সাইডে রেখেছি এবং উপরের পার্টটা উল্টো সাইডে রেখে দেন এভাবে আমি একটু সেট করে নিলাম। এরপর দু সাইডের একটা সাইডে আমি একদম পুরোপুরি সেলাই করে নিব, আর অন্য সাইডে হচ্ছে যে পেটিকোটের ফাড়া থাকে, ওই ফাড়ার জন্য আমি পাঁচ ইঞ্চি লম্বা সেলাই করে নিব। তো সেলাইটা কিভাবে করতে হয় সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখো, একটা সাইডে সেলাই করে একদম পুরোপুরি সেলাই করে নিয়েছি। এবার অন্য যে সাইডটা ফাঁকা আছে এই সাইডে আমি একটা পার্ট ধরে তারপর একটা ভাঁজ দিয়ে আর একটা ভাঁজ করে এখানে সেলাই করে নিব। তো এখানে দুটো পার্টে এইভাবে আমি সেলাই করে তারপর নিচ থেকে জয়েন করে একসাথ করে সেলাই করে নিব। আচ্ছা, যারা একেবারেই নতুন তারা আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারো, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে পাশে থেকো। তারপর সেলাই করে নিচ্ছি। তো এখানকার সেলাই করা এখন শেষ। এখন দুটো মাথা আমি জয়েন করে নিব। যতটুকু পরিমাণ সেলাই করেছি তার নিচ থেকে দুটো পার্ট একসাথ করে তারপর জয়েন সেলাই করে নিব।
তো এবার সাইড সেলাই শেষ। এখন আমি এখানে কতটুকু পরিমাণ কোমর আছে সেটা মেপে নিচ্ছি। এই যে দেখো, এটা চল্লিশ ইঞ্চি পরিমাণে কোমর। তো এখানে ডাবল বার যেহেতু, এখন আমি এ কোমরের বেল্ট তৈরি করব। তো আমি যে বেল্টের কাপড় কাটছিলাম এটা লম্বা আছে টোটাল বত্রিশ ইঞ্চির মতো। এই যে এখন আমার এটাকে চল্লিশ ইঞ্চি করতে হবে। তো এর জন্য যে আমি আরও একটা কাপড় কেটেছি, ওই কাপড়টা সেলাই করে এর সাথে এই বেল্টের কাপড়টা আমি মোট লম্বা চল্লিশ ইঞ্চি করে নিব। তো চল্লিশ ইঞ্চির সাথে আরও এক ইঞ্চি এক্সট্রা রাখতে হবে। এই যে বেল্টের দুই মাথা থেকে সেলাই করার জন্য হাফ ইঞ্চি হাফ ইঞ্চি। তো এই যে দেখো, এটার সাথে আমি এখন এটা এভাবে রেখে জয়েন করে নিচ্ছি। তোমরা যারা আছো তারা ভিডিওটা ফুল দেখবা, স্কিপ করবা না, তাহলে বুঝতে পারবা না। তো এখানে এখন টোটাল লম্বা আছে একচল্লিশ ইঞ্চি। এই যে দু সাইডের মাথা সেলাই যাবে বেল্টের, তার জন্য আমি এক ইঞ্চি রেখেছি, ঠিক আছে। এখন দুটো মাথা আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি সেলাই করে নিব। তো সেটা তোমাদের দেখালাম না। এখন বেল্টার মাঝ বরাবর এইভাবে ভাঁজ করে নিলাম। তো তোমরা চাইলে আয়রন করে নিতে পারো। এরপর এই যে পেটিকোটের সাথে এইভাবে রাখবো। তো কিভাবে রাখলাম দেখতেই পাচ্ছ। এবার এভাবে রেখে একদম সেলাই করে নিচ্ছি। তো বেলটা কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এবার এই যে এইরকমের হয়েছে। এবার আমি এই বেল্টের দু সাইড থেকেও চাপ সেলাই করে নিব। তো প্রথমে হচ্ছে আমি এই সেলাইয়ের নিচ থেকে চাপ সেলাই করে নিব। যখন এই সেলাইটা হয়ে যাবে তারপর আমি বেল্টের উপর থেকে সেলাই আরেকটা করে দিব, তাহলে সুবিধা হবে। কারণ যখন আমি এটার ভিতরে ফিতা ভরবো অনেক বড় দেখাবে, তো তার জন্য এখানে যদি আমি এখন একটা চাপ সেলাই করে নেই, এই ফিতাগড়টা একটু ছোট হবে। ফিতাটা ভরার পর যখন আমরা পরবো তখন ভালো লাগবে। তো বেল্ট আমার কমপ্লিট। এবার যে লম্বা যতটুকু পরিমাণ আমি নিব সেটা রেখে এক্সট্রা কাপড়টা কেটে ফেলছি।
যে কেটে নিলাম। এবার আমার এই নিচ থেকে সেলাই করব। তো এই যে ঘেরের অংশটা সেলাই করব কিভাবে, প্রথমে একটা ভাঁজ দিব, দেন আর একটা ভাঁজ দিয়ে এখানে তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী মানে কত এক ইঞ্চি বা দেড় ইঞ্চি যতটুকু পরিমাণ রাখো, রেখে এভাবে সেলাই করে নিবা। এবং আমি যে বেল্টের কাপড়টা রেখেছি, ওই এক্সট্রা যে কাপড় বেল্ট করে রয়ে গেছে ওইটা দিয়ে আমি ফিতা তৈরি করে নিব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকে, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।